अपना बेटे बारह साल के बाद इसकी माँ को ये पैदा हुई है।
फिर मैं जहाँ जहाँ जा रही थी वो मेरे पीछे पीछे आ रहा था।
প্রিয় ভক্তগণ, প্রয়াগরাজ মহাকুম্ভ মেলার সময় যখন এক সাধু বাবা জোর করে একটি বারো বছরের মেয়েকে নিজের সঙ্গে নিয়ে যাচ্ছিল, এরপরে সেই সাধু মেয়েটির সাথে যা করল যেটি শুনলে আপনার গায়ে কাঁটা দিয়ে উঠবে। বন্ধুগণ, এছাড়া কিভাবে ভগবান শিব সেই বাচ্চা মেয়েটিকে রক্ষা করেন এবং কিভাবে গঙ্গা মাইয়া সকল মানুষের দুঃখ দূর করেন। এক গ্রামে এক বাড়ির আঙিনায় বসে একটি বারো বছরের মেয়ে রাধিকা তার বাবা মায়ের কাছে বায়না ধরেছিল। সে বলছিল, আমার একটা সাইকেল চাই, আমার সব বান্ধবীর কাছে সাইকেল আছে, শুধু আমার কাছেই নেই কেন? রাধিকার বাবা মাঙ্গিলাল, যিনি একজন সাধারণ কৃষক ছিলেন, সারাদিনের চাষবাসের পর ক্লান্ত হয়ে বাড়ি ফিরেছিলেন। তিনি গভীর শ্বাস নিয়ে বললেন, মা, আমাদের এখন টাকা নেই, আমরা কিছুদিন পর তোমাকে সাইকেল কিনে দেব। কিন্তু রাধিকা কোনো কথাই শোনে না। তার মা নির্মলা বোঝানোর চেষ্টা করলেন, মা, আমরা কিছুদিন পর তোমাকে সাইকেল কিনে দেব, এখন তোমার বাবা খুব চিন্তায় আছেন। কিন্তু রাধিকা কিছুই শুনতে চাইছিল না। সে কাঁদতে লাগল, চিৎকার করতে লাগল। এটি দেখে রাগান্বিত হয়ে মাঙ্গিলাল বললেন, থামো রাধিকা, এত ছোট বিষয়ে কাঁদতে নেই, যাও তোমার ঘরে গিয়ে পড়াশোনা করো। কিন্তু রাধিকা আরও জোরে কাঁদতে লাগল। অবশেষে মাঙ্গিলাল রেগে গিয়ে তাকে ঘরে আটকে দিলেন। দরজার ওপাশ থেকে তার ফুঁপিয়ে কান্নার শব্দ শোনা যাচ্ছিল, কিন্তু কেউ শুনছিল না। রাধিকা বিছানায় মুখ গুঁজে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছিল। তার মনে হচ্ছিল, বাবা মা আমাকে ভালোবাসে না, তারা আমার কোনো কষ্ট বোঝে না। রাধিকা ভাবতে লাগল, যদি আমি বাড়ি ছেড়ে চলে যাই তাহলে হয়তো বাবা মায়ের মনে আমার জন্য ভালোবাসা জাগবে, তখন হয়তো তারা আমাকে সাইকেল কিনে দেবে। এই ভাবনা মাথায় আসতেই সে ধীরে ধীরে জানালা দিয়ে বাইরে নেমে এলো এবং বাড়ি থেকে দূরে হাঁটতে শুরু করল। ঠান্ডা রাতের নিস্তব্ধতায় খালি পায়ে চোখে জল নিয়ে রাধিকা গ্রামের পথে হাঁটছিল। সে সিদ্ধান্ত তো নিয়ে ফেলেছিল, কিন্তু এখন সে বুঝতে পারছিল না কোথায় যাবে। তখন সে ভাবল, আমি আমার বান্ধবী প্রীতির বাড়ি যাব। রাধিকা সেই পথেই চলতে লাগল। রাস্তায় দু একজন লোক চলাফেরা করছিল, কিন্তু কেউ তার দিকে খেয়াল দিচ্ছিল না। ঠিক তখনই এক কোণে বসে থাকা এক সাধু রাধিকাকে দেখতে পেল। সাধুটি রাধিকাকে দেখে মুচকি হাসল। সে ছিল এক ঠক বাবা। ঠক বাবাটি নরম কণ্ঠে বলল, মা, এত রাতে তুমি এখানে একা কি করছ? রাধিকা চোখের জল মুছে বলল, আমাকে বাড়িতে কেউ ভালোবাসে না। আমি সাইকেল চাইছিলাম, কিন্তু বাবা মা বকাচকা করে আমাকে ঘরে আটকে রেখেছিল। ঠক বাবা কপট সহানুভূতি দেখিয়ে মাথা নাড়ালেন, ও মা, দুনিয়াটা খুব নিষ্ঠুর, কিন্তু চিন্তা করো না, আমি তোমার সাহায্য করতে পারি। রাধিকা ছোট্ট সরল মেয়ে ছিল। সে ওই সাধুর মতলব কি সেটা বুঝতে পারেনি। সে খুশি হয়ে জিজ্ঞাসা করল, কিভাবে বাবা? ঠক সাধু মুচকি হেসে বলল, মা, সাইকেল কিনতে টাকা লাগে, তাই না? আমি তোমাকে এমন এক জায়গায় নিয়ে যাব যেখানে বড় বড় মানুষ আসে, তারা তোমাকে অনেক টাকা দেবে যাতে তুমি সাইকেল কিনতে পারো। রাধিকার মনে তখন সাইকেলের স্বপ্ন ঘুরছিল।
সে খুশিতে মাথা নেড়ে বলল, ঠিক আছে বাবা। ঠগ সাধু বলল, তাহলে চলো মা, আমরা এখনই রওনা হই। এভাবেই ঠগ সাধু রাধিকাকে মহাকুম্ভে নিয়ে যাওয়ার জন্য রওনা দিল। সাধু জোরে চেঁচিয়ে বললেন, তুই যা, ওখানে বসে হাত পেতে কাঁদতে শুরু কর, তোকে অনেক টাকা দেবে। রাধিকা খুব ভয় পেয়ে গেল এবং বলল, কিন্তু বাবা, আমি ভিক্ষা চাইতে পারব না। ঠগ সাধুর আসল রূপ এবার সামনে এসে গেল। সাধু রাগ করে রাধিকাকে শক্ত করে ধরে দাঁত কামড়ে বললেন, যেমন বলছি তেমন কর, না হলে তুই খুব মার খাবি। রাধিকা ভয়ে কাঁপতে লাগল, বুঝতে পারছিল না কি করবে। বাধ্য হয়ে সে এক মন্দিরের বাইরে বসে পড়ল। যেইমাত্র সে তার ময়লা হয়ে যাওয়া হাত বাড়াল, কিছু ভক্ত তাকে টাকা দিতে শুরু করল। রাধিকার চোখ দিয়ে অনবরত অশ্রু গড়িয়ে পড়তে লাগল। সে যে সাইকেলের জন্য বাড়ি থেকে বেরিয়েছিল, আজ তার বদলে তাকে বাধ্য হয়ে ভিক্ষা চাইতে হচ্ছে। আর এইভাবেই পাঁচ দিন কেটে গেল। রাধিকার অবস্থা আরও খারাপ হতে লাগল। সে খুব ক্লান্ত এবং দুর্বল হয়ে পড়েছিল। অন্যদিকে রাধিকার মা লক্ষ্মী এবং বাবা মাঙ্গিলালের অবস্থা খুবই খারাপ হয়ে পড়েছিল। লক্ষ্মী প্রতি মুহূর্তে কাঁদছিল, খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছিল। মাঙ্গিলাল থানায় রিপোর্ট করেছিলেন, কিন্তু কোনো খোঁজ মিলছিল না। প্রতিদিন পুলিশ চেষ্টা করছিল রাধিকাকে খুঁজে বের করতে, কিন্তু কোনো সফলতা আসছিল না। মাঙ্গিলাল এবং লক্ষ্মীর মনে হতে লাগল, আমাদের মেয়ে হয়তো আর কখনো ফিরবে না। রাধিকার মায়ের চোখে জল, মনে অসহ্য যন্ত্রণা, আর মাথায় একটাই প্রশ্ন ঘুরছিল, আমার মেয়ে রাধিকা এখন কোথায়, সে কেমন আছে? এই কথা চিন্তা করতে করতে গভীর ঘুমে তলিয়ে গেল। ঠিক তখনই স্বপ্নে তার সামনে ভগবান শিব আবির্ভূত হলেন। ভগবান শিব তাঁর গম্ভীর ও করুণাময় কণ্ঠে বললেন, হে কন্যা, তুমি মহাকুম্ভে যাও, সেখানেই তোমার সব সমস্যার সমাধান মিলবে। লক্ষ্মী চমকে উঠে বসল। তার হৃদয় দ্রুত স্পন্দিত হচ্ছিল। মনে হচ্ছিল এটা কোনো স্বপ্ন নয়, এটা ভগবানের আদেশ। সকাল হতেই সে মাঙ্গিলালকে জাগিয়ে তুলে কাঁদতে কাঁদতে বলল, ভগবান শিব আমাকে স্বপ্নে দর্শন দিয়েছেন। তিনি বলেছেন আমাদের রাধিকা মহাকুম্ভে আছে। মাঙ্গিলাল এটি শুনে প্রথমে হতভম্ব হয়ে গেল, কিন্তু লক্ষ্মীর কথায় অগাধ বিশ্বাস ফুটে উঠছিল। সে ভাবল এটা কোনো স্বপ্ন নয়, এটা ভগবানের বার্তা। তিনি তৎক্ষণাৎ পুলিশের সাথে যোগাযোগ করলেন এবং বললেন, আমাদের মহাকুম্ভ যেতে হবে, আমাদের মেয়ে ওখানেই আছে। পুলিশ প্রথমে অবাক হয়ে গেল, কিন্তু যেহেতু মহাকুম্ভে অনেক শিশুই হারিয়ে যায়, তাই তারা সাথে সাথেই প্রস্তুতি নিল। লক্ষ্মী, মাঙ্গিলাল ও পুলিশের একটি দল মহাকুম্ভের উদ্দেশ্যে রওনা হল। পুরো পথ জুড়ে লক্ষ্মী একটানা জপ করতে লাগল, হে ভোলেনাথ, আমার মেয়েকে রক্ষা করো, আমরা আসছি ওকে নিতে। ওদিকে রাধিকার অবস্থা আরও খারাপ হয়ে গিয়েছিল। সে এখন এক দুর্বল, ক্লান্ত ও ভেঙে পড়া মেয়েতে পরিণত হয়েছে। তার চোখে আর কোনো আশা অবশিষ্ট ছিল না। মহাকুম্ভে তখন ভক্তদের ঢল নেমেছে। গঙ্গার তীরে সাধু সন্তদের ধর্মীয় উপদেশ চলছিল, ভক্তরা পুণ্যস্নান করছিল, আর কোথাও আবার ভজন ও গানের সুমধুর ধ্বনি প্রতিধ্বনিত হচ্ছিল। কিন্তু এই বিশাল মেলায় রাধিকার মা বাবার চোখ শুধু তাদের হারিয়ে যাওয়া মেয়েকে খুঁজছিল। পুলিশের দল বিভিন্ন দলে ভাগ হয়ে খোঁজ চালাতে লাগল। লক্ষ্মীর চোখের জল আর থামছিল না। সে প্রত্যেককে জিজ্ঞাসা করছিল, আপনি কি আমার মেয়েকে দেখেছেন? ওদিকে রাধিকা বসে বসে ভিক্ষা চাইছিল। তার চোখের নিচে কালি পড়ে গিয়েছিল, শরীর দুর্বল হয়ে পড়েছিল। কিন্তু ওই ভণ্ড সাধুর ভয় তাকে বাধ্য করছিল এই কাজ চালিয়ে যেতে। ঠিক তখনই এক বৃদ্ধ সাধু তার কাছে এলেন। সাধুটি স্নেহভরে বললেন, মা, তুই এখানে কি করছিস? রাধিকা কাঁদো কাঁদো গলায় বলল, আমি বাধ্য হয়েছি ভিক্ষা চাইতে সাধু বাবা। বৃদ্ধ সাধু হাসলেন, তারপর বললেন, চল, তোকে তোর আসল বাড়িতে নিয়ে যাই। রাধিকার মনে হল কেউ যেন খুব আপনজনের মতো কথা বলছে। সাধুটি তার হাত আলতো করে ধরলেন এবং তাকে নিয়ে হাঁটতে শুরু করলেন। ঠিক সেই সময়েই লক্ষ্মীর দৃষ্টি সামনে পড়ল। সে দেখল এক বৃদ্ধ সাধু হাত ধরে একটি শিশুকে আনছেন। সেই শিশুটি আর কেউ নয়, রাধিকা। লক্ষ্মী চিৎকার করে দৌড়ে গেল এবং নিজের মেয়েকে শক্ত করে জড়িয়ে ধরল। মাঙ্গিলালের চোখ অশ্রুতে ভরে উঠল। মা মেয়ে একে অপরকে জড়িয়ে ধরে ফুঁপিয়ে কাঁদতে লাগল। লক্ষ্মী কাঁদতে কাঁদতে বলল, মা, তুই কোথায় ছিলি? রাধিকা ফুঁপিয়ে কেঁদে বলল, মা, আমায় ক্ষমা করে দাও। আমি বুঝতে পারিনি একটা সাইকেলের জন্য বাড়ি ছেড়ে যাওয়া এত বড় অপরাধ হবে। লক্ষ্মী তাকে শক্ত করে জড়িয়ে ধরে বলল, মা, ভুল সবাই করে। মাঙ্গিলাল এবং লক্ষ্মী তাকে আরও শক্ত করে জড়িয়ে ধরলেন। যখন তারা কৃতজ্ঞতা জানাতে সেই বৃদ্ধ সাধুর দিকে তাকালেন, তখন সেখানে কেউ ছিল না। বৃদ্ধ সাধু অদৃশ্য হয়ে গিয়েছিলেন। লক্ষ্মী বললেন, এটা কোনো সাধারণ ব্যক্তি নন, ইনি সেই ব্যক্তি যিনি আমার স্বপ্নে এসেছিলেন। ইনি স্বয়ং ভগবান শিব, যিনি আমার মেয়েকে রক্ষা করেছেন। রাধিকার বাবা মা এবং আশেপাশে দাঁড়িয়ে থাকা সবাই হাত জোট করে হর হর মহাদেব বলে জয়ধ্বনি করতে লাগলেন। রাধিকাকে পাওয়ার সঙ্গে সঙ্গেই পুলিশ সতর্ক হয়ে গেল। একজন পুলিশ অফিসার নরম স্বরে জিজ্ঞাসা করলেন, বেটা, তোমাকে এখানে কে নিয়ে এসেছিল? রাধিকার চোখে ভয় ভরে উঠল। সে কাঁপতে কাঁপতে বলল, একজন সাধু বাবা আমাকে এখানে নিয়ে এসেছিলেন। তিনি বলেছিলেন যে আমাকে একটি সাইকেল দেওয়া হবে, কিন্তু তিনি আমাকে ভিক্ষা করাতে বাধ্য করলেন। তিনি খুব খারাপ মানুষ। রাধিকার কথা শুনেই অফিসার সঙ্গে সঙ্গে তার সেনাদের আদেশ দিলেন, চলো, আমাদের ওই ভণ্ড সাধুকে ধরতে হবে। রাধিকা পুলিশকে সেই তাঁবুর কাছে নিয়ে গেল যেখানে সাধু তাকে আটকে রেখেছিল। সেখানে পৌঁছাতেই পুলিশ আরও অনেক নিরীহ শিশু দেখতে পেল, যারা ভয়ে কুঁকড়েছিল। যেই পুলিশ ভেতরে ঢুকল, ভণ্ড সাধু পালাতে লাগল, কিন্তু পুলিশ তাকে ঘিরে ফেলল। একজন পুলিশ কর্মকর্তার আগের সুরে বললেন, এবার কোথায় পালাবি ভণ্ড সাধু? সাধু মিথ্যা হাসি হেসে বলল, আমি তো শুধু এই শিশুদের সেবা করছিলাম। কিন্তু তখনই রাধিকা সাহস সঞ্চয় করে বলল, হ্যাঁ, এটাই সেই সাধু যে আমাকে এখানে এনেছিল। পুলিশ যখনই সেই সাধুকে জিজ্ঞাসা করল, কেন এখানে এই বাচ্চাদের আটকে রেখেছ, তখন সাধুটি বলে, আমি কোনো সাধু নয়, আমি সাধু সেজে বাচ্চাদের ধরে নিয়ে গিয়ে বিক্রি করে দিই। এটা শুনেই পুলিশ ভণ্ড সাধুকে জোরে ধাক্কা দিল এবং তার হাতে হাতকড়ি পরিয়ে থানায় নিয়ে গেল। রাধিকা তার মায়ের হাত ধরে বলল, মা, আমি অনেক বড় ভুল করে ফেলেছি। যদি আমি জেদ না করতাম তবে এই সব কিছু ঘটত না। লক্ষ্মী রাধিকাকে বুকে জড়িয়ে ধরে বললেন, মা, ভুল তো মানুষই করে, কিন্তু ভগবান শিব আমাদের আবার একত্রিত করে এই শিক্ষা দিলেন যে লোভ ও জেদের থেকে দূরে থাকা উচিত। রাধিকা তার ভুল বুঝতে পেরেছিল। সে বুঝে গিয়েছিল যে মা বাবার কথা সব সময় ঠিকই হয়। প্রিয় ভক্তগণ, এই ঘটনাটি আমাদের শেখায় যে পরিবারের চেয়ে বড় কোনো সম্পদ নেই এবং মা বাবার কথার চেয়ে মূল্যবান কোনো উপদেশ নেই। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। হর হর মহাদেব।